আরে একজনে বলতেছে কয় এখানে বলে হেলপারি করে ওর উস্তাদ।
আচ্ছা, এই আপনি এখানে, আপনি একটু এখানে আসেন, সমস্যা নেই, বক্তব্য দেন, সমস্যা নেই, পাঁচশো বলেন।
একজনে বলতেছে ওর উস্তাদ আছে, উস্তাদের ডাকতে গেছে আনার লাগে, এখন গেছে যে লাল গেঞ্জি পরে গেছে উস্তাদ এখানে বলে ড্রাইভারি করে এখানে।
এখন ওস্তাদ কোথায়? আপনি কি ওনাকে কালকে মানে আজকে দেখছেন এখানে?
এখন দেখলাম, এই মাত্র দেখলাম। কয় হ্যাঁ ভালো মানুষ।
ভালো মানুষ? হুম?
কালকে একটু অসুস্থ অসুস্থ দেখছি আমি।
না এখন বলছে যে ও হেলপারি করে এক ড্রাইভারের সাথে, ড্রাইভারটা উস্তাদের ডাক বলতে গেছে।
না না, ওনাকে কি আপনি মানে জীবিত অবস্থায় দেখছেন?
না আমি জীবিত অবস্থায় দেখি না, আমি গাড়ি চালাতে এখন যাই মানুষ বলছে এখানে ছেলে মারা গেছে।
ওনার সাথে এখানে কারোর সাথে হাতাহাতি হয়েছিল?
না না আমি তা জানি না, আমি এইখানে আসি দেখতেছি ও মারা গেছে, সবাই দেখতেছে আমিও দেখছি।
মানে আপনি কি এখন দেখছেন এটা নাকি?
আমি এই দশ বিশ মিনিট হবে আমি এখানে আসছি, দশ বিশ মিনিট হবে,
হ্যাঁ, কয় মিনিট?
দেখি দেখি সব দেখি
দশ বিশ মিনিট হবে আমি আসতেছি এখানে।
হ্যাঁ ভাইয়া, আপনি আসেন এদিকে একটু। আপনি
ভাইয়া আপনি জানেন?
আমি একদম শুরু থেকে
ঠিক আছে, একটু বলেন। ধন্যবাদ, ধন্যবাদ, একটু বলেন ভাইয়া।
আচ্ছা একটু বলেন তো ভাইয়া,
দাঁড়ান, ভিডিওটা বের করলাম।
এই দেখি, সরেন, এই সরেন, এই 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 তোমরা পিছনে পিছনে। ভাইয়া হ্যাঁ বলেন, ভাইয়া বলেন।
এ ছোট ছোট মানুষ একটু পিছনে নামো।
এটা হচ্ছে গতকাল আনুমানিক সন্ধ্যা সাতটার ঘটনা। আমি যখন অফিসে আসছি, তো অফিসে আসার পর ফার্স্ট টাইম আমি এখানে নাস্তা ফাস্তা করলাম।
হুম হুম
নাস্তা করার পর ওই ওইখানে এই মোবাইল টেলিকম সেন্টার যেটা আছে না, এটা সামনে সামনের দিকেও পড়ে আছে।
হুম
তো ওই সময় চিন্তা ছিল। আমি পরে ওর কিছু পিক নিয়ে ফেসবুকে দিছি, একটা ক্যাপশন দিয়েছিলাম যে সবাই মাত্র বারো থেকে তেরো বছর বয়সের গন্ডি পার হয়নি, এর আগেই মাদকের এক ভয়ানক নেশায় জীবনটা ধ্বংসের পথে চলে গেছে। আমাদের চোখের সামনে এই ঘটনাটি। আজীবন এটা দেখার পর জীবনে আর কোনো অভিযোগ নেই। তো এটা দেখার পর আমার এই মানে ইমিডিয়েটলি অফিসে ঢুকতে হবে, তার জন্য আমি ওর একটা পিক তুলে আমি নিয়ে গেছিলাম গা।
হুম হুম হুম
তো পরে ভিতরে অনেকজনকে জানাইছি, জানানোর পর বলতেছে বলে এটা তো মনে হয় নেশা করছে। পরে আসি আমরাও সবাই ফিজিক্যালি দেখলাম যে আসলে মাদক গ্রহণ করছে সম্ভবত মনে হয়, মানে ঘাম জাতীয় জুতার ইয়া আঠা আছে যে এইসব খাইছে মনে সম্ভবত। তো ওই সময় কিন্তু পুরোপুরি ইয়া ছিল, মানে খাই মানে শরীর কিরকম করতেছে, ওরে ধরা যাইতেছে না, ধরলে মানে ও চিৎকার করতো, বুঝছেন?
এখন আপনার জানা জিম হয়ে গিয়েছিল।
তো আমরা পর আর কি করবো, সবাই এখানে ওই ডিপো লেবার ছিল কিছু, ওরা আসি পরে এখানে ওকে এই গাড়ির নিচ থেকে নিয়ে পরে এখানে আনিয়ে গেছে।
আচ্ছা, এখন এও কি মারা গেছে আপনারা সঠিক?
আমরা আজকে সাতটা বাজে যখন অফিসে ঢুকবো, গতকালকে সাতটার কথা বলতেছি, আবার আজকে সাতটা সন্ধ্যা যখন অফিসে ঢুকবো তখন আমি আর আমার বন্ধু দুইজন মিলে দেখছি ও জিন্দা আছে এখনো, মানে শ্বাস নিচ্ছে, কিন্তু আমাদের অফিসের জন্য মানে ভিতরে ঢুকতে তাড়াতাড়ি করে, নাহলে তো কিছু করতে পারে।
হুম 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 মানে আজকে এখন এখন এও কি বাঁচে আছে আপনাদের মানে জানা মতে?
হ্যাঁ আজকে সাতটা বাজে। না আমার মনে হয় নাই।
আপনার নাম কি ভাইয়া?
নাই মা।
আমার নাম হচ্ছে জয় হোসেন সাগর,
জয় হোসেন সাগর।
কোথায় চাকরি করেন?
আপনি
আমি হচ্ছে সরাইপাড়া লোয়ারপুল গফর শফি মোটরস লিমিটেড, শফি মোটরস।
কোথায় চাকরি করেন? ধন্যবাদ।
আপনি এখানে কোন পোস্টে কাজ করেন?
আমি কিউসিতে।
আচ্ছা ওকে,
ওনার এই এই বাবু, ওনার ওস্তাদ আছে, একটু ডাক দিতে বলি।
এই তো। আচ্ছা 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 আচ্ছা।
ভাইয়া এখানে কেউ থাকলে থাকেন, ওস্তাদ আছে নাকি?